সবাইকে তালি দেন।
তালি দেন, হাততালি দেন, হাততালি।
হ্যাঁ।
সবাই দেন, সবাই দেন।
বাহ, দিদি পিস ভালো করতে পারে।
Thank you, thank you.
এই বড় ভাই,
বাবা খাও।
সাংবাদিক সব ভাইদেরকে।
দিদি এটা সবসময় আপনি করেন।
Thank you, thank you দিদি, thank you.
এই আপু।
Okay, done done. Thank you, thank you.
Raju ভাই, রাজু ভাই, দিদি কিন্তু কখনোই কেক খায় না, এই ফার্স্ট আপনার হাতে খাইলো, আমরা কখনোই দেখি না।
News, news.
হ্যাঁ সত্যি।
নিউজ।
একটু ডাউন করো ভাই, একটু ইয়া ডাউন করো।
ইয়েস। কেকটা কোথায়?
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই বোনেরা যারা উপস্থিত হয়েছেন। আসলে আজকে সানডে, যার জন্য অসম্ভব জ্যাম। আমার বাসা অনেকটা দূরে, সেখান থেকে একদম ধানমন্ডি এসেছি। প্রথমে আমি চেয়েছিলাম যে ছটার মধ্যেই আসবো, তখন হয়তো বা আপনাদের খুব একটা আশা হয় নাই। তো আনফর্চুনেট আমার আসলে যখন আমি আবার রওনা হয়েছি তখন প্রচণ্ড জ্যাম ছিল। তো সবকিছু মিলে আপনারা আমার খুব কাছের পরিবারের মানুষ, সবসময় বরাবরই একটা কথা আমি বলে আসি, এখনো বলবো। তো আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমাকে আজকে পর্যন্ত আপনাদের কাছে সুন্দর করে প্রেজেন্ট করে রেখেছে। আমি কৃতজ্ঞতা জানাই আপনারা যারা ওয়েট করেছেন, মূল্যবান সময় নিয়ে আমার জন্য অপেক্ষা করেছেন এবং ভিলেজা বাই তানিশার এই বিউটি স্যালনের জন্য আপনারা যে প্রচারণাটা করবেন, আমি তার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। And thank you very much, আপনারা এখানে ওয়েট করেছেন।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা ড্রিমি সালনটা দিব, আর ড্রিমি সালন হচ্ছে আমার ব্যালেজা। আর আমার অলরেডি একটা শাখা আছে মোহাম্মদপুরে, এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ। তো অপু দিদিকে আমার ছোটবেলা থেকে অনেক পছন্দ, তো আমি ইচ্ছা ছিল যে আমি যদি গ্র্যান্ড ওপেনিং করি, আমি অপু দিদিকে নিয়ে আমার গ্র্যান্ড ওপেনিংটা স্টার্টিং করতে চাচ্ছিলাম। সো আমার ড্রিম সত্যি পূরণ হয়েছে। Thank you so much Apu দিদি এত আমার ড্রিমটাকে সাকসেস করার জন্য। আর হোপফুলি যারা হচ্ছে আমরা, আপু নিজেরও একটা সালন আছে, আপু জানে যে আমরা চাই মেয়েদেরকে অনেক দূরে গিয়ে নিয়ে যেতে, মেয়েদের সাথে থাকতে, তাদের স্বপ্নগুলোকে সত্যি করতে। তো মেইনলি হচ্ছে আমি একজন মেকআপ আর্টিস্ট হিসেবে আমি চাচ্ছিলাম যে ব্যালেন্সা বা সালনের মাধ্যমে মেয়েদেরকে অনেক সেবা দিতে এবং চাই তারা অনেক কিছু লাইফে করতে পারে। সো আমার ব্যালেন্সাটা যাতে আপনারা অনেক ভালোভাবে প্রমোট করবেন, দেখবেন কতদূর যায় এবং ট্রাই করবেন সবকিছু।